যারা সবসময় মুসলমানদের মধ্যে সন্ত্রাসীর গন্ধ পায়, সবসময় মুসলমানদের মধ্যে জঙ্গিবাদের গন্ধ পায়, সবসময় মুসলমানদের মধ্যে মৌলবাদের গন্ধ পায়, এরা হচ্ছে বামপন্থা। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, যাদেরকে তাদের আমলনামা ডান হাতে দিয়ে দেওয়া হবে, ডান হাতে আমলনামা পাওয়ার পর তারা বলবে, কে কোথায় আছো, দেখো আমাকে আল্লাহ তাআলা কত সুন্দর আমলনামা দিয়েছে, আমার আমলনামা ডান হাতে দিয়েছে। আর আল্লাহর হাবিব বলেন, ডান হাতে আমলনামা পাওয়ার অর্থই হলো বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার তার আমলনামা কি ডান হাতে পাবে নাকি বাম হাতে পাবে? ডান হাতে আমলনামা পাওয়ার জন্য কি বামপন্থী হইলে ডান হাতে আমলনামা পাওয়া যাবে নাকি? ডান হাতে আমলনামা পাইতে হলে ডানপন্থী হওয়া লাগবে, আর ডানপন্থার নাম হলো ইসলাম, ঠিক কি না? আর বামপন্থী যারা হবে, বামপন্থার নাম হলো নাস্তিকতা, বামপন্থার নাম হলো ইসলাম বিদ্বেষিতা। বামপন্থা মানেই হলো কোরআন বিরোধিতা, হাদিস বিরোধিতা, নবীর বিরোধিতা। এই জন্য বামপন্থার বাম শাহবাগী যারা যারা আছে, এই বামের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কি বলছেন যে যারা ডানপন্থী তাদের আমলনামা কোন হাতে দিয়ে দেওয়া হবে? ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে? কথা বোঝেন নাই, কোন হাতে? তো ডান হাতে আমলনামা কি বামপন্থীদেরকে দিবে নাকি ডানপন্থীদেরকে দিবে? ডান হাতে যদি আমলনামা পেতে চায় তো আমাদেরকে রাইটিস্ট হইতে হবে নাকি লেফটিস্ট? ডানপন্থী নাকি বামপন্থী হইতে হবে? ডানপন্থী। বুঝে আসছে কথা? তারা বলবে, আল্লাহ ইন্নী যুনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আল্লাহ আমি জানতাম আমাকে আপনার সামনে দাঁড়াতে হবে, আপনার সামনে হিসাব দিতে হবে, দুনিয়াতে যা কিছু করেছি কোনো কিছুই থেকে রেহাই আমি পাবো না, এটা আমি জানতাম, এই জন্যে আমি সব সময় ভালো কাজ করেছি। আল্লাহ বলেন, ওয়া হুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আরামায়েশে জান্নাতের মধ্যে তার সময় কাটাতে থাকবে। আল্লাহ বলেন, ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাত তাকে দিয়ে দেওয়া হবে। কুতুফুহা দানিয়া, এমন জান্নাত যার জান্নাতের গাছের ফল পেরে খেতে হবে না, খাইতে মনে চাবে, খাইতে মনে চাইতে দেরি আছে, ফলটা মুখের সামনে আসতে একটু দেরি হবে না। সুবহানাল্লাহ। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়াতে রমজান মাসে রোজা রেখেছো না খেয়ে, বিপদে মুসিবতে অন্যায় পথে পা বাড়াও নাই হালাল রুজির জন্য, তোমার সামনে অনেক সুযোগ এসেছে, সুদ খাওয়ার, ঘুষ খাওয়ার, দুর্নীতি করার, চাঁদাবাজি করার, অন্যায় করার অনেক সুযোগ এসেছে, তুমি সে পথে পা বাড়াও নাই, তুমি তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থেকেছ, তুমি আমি আল্লাহর জন্য কষ্ট করেছো। যা বান্দা যা, দুনিয়াতে যত কষ্ট করেছো ওইটার বিনিময়ে আজকে মন ভরে প্রাণ ভরে খাওয়ার পান করো। সুবহানাল্লাহ। এটা হলো ডান পন্থার কাজ। ডানপন্থীদেরকে আল্লাহ এই নিয়ামত দান করবেন। আল্লাহ বলেন, আর বামপন্থীদের কি অবস্থা হবে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর বামপন্থীদেরকে তাদের আমলনামা বাম হাতে দিয়ে দেওয়া হবে। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে বলবে হায় আফসোস, আজকে যদি আমার আমলনামাকে আমাকে না দেওয়া হতো তাহলেই না কত ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার আমার আমল নামা নাই জানতে পারতাম, কি জানার দরকার, করছি ফেল, বারোটার মধ্যে দশটাই ফেল, আরে এমন এমন রেজাল্ট পাইলেই কি আর না পাইলেই কি, ঠিক কি ঠিক না বলেন? কথা বলেন না। তো বারোটা সাবজেক্টের মধ্যে ফেল কয়টা? দশটা। এই রেজাল্ট পাইলেই কি আর না পাইলেই কি, এই রেজাল্ট পাওয়ার থেকে না পাইলে ভালো হইতো না? ও মনে মনে কয় হায় হায় আল্লাহ, যে খাতাগুলো লিখছি সব যদি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতো তাইলে আমরা যে ফেল করছি আমার এই ফেলটা ধরা পড়তো না। এমন চিন্তা ভাবনা আসে না? হ্যাঁ, অথবা যদি এমন হইতো যে আমার খাতার ভিতরে কারো ঘুষ টুস দিয়া দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়া আমি তো ফেল করছি, যদি পাস করার রেজাল্টটা বের করতো তাইলে না ভালো লাগতো, ফেল করছি বারোটার মধ্যে দশটা, এমন রেজাল্ট দিয়ে আমার কাজ কি? বলেন, এমন মনে নানান ধরনের কল্পনা আছে না নাই? আছে। হাসরের ময়দানেও মানুষেরা বলবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় হায় আমার আমল নামা যদি আমি নাই জানতাম তাহলেই তো ভালো হইতো, এমন আমল নামার কি দরকার। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় আফসোস আমি যদি মাটি হয়ে যাইতাম। আমার এমন মানুষের কি দাম আছে যে মানুষ সে জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে চলে যাবে। তো জাহান্নামে জ্বলার থেকে মাটি হইলেই তো ভালো হতো, মানুষ আফসোস করবে। বলেন মা আগনা আন্নি মালি, আল্লাহ বলেন টাকা কড়ি কোনো কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে অনেক রাজত্ব ছিল, পিছে মানুষ ছিল, সেই বলে অসহায়ের উপরে আঘাত করেছি, দুর্বলের উপরে আঘাত করেছি। দুনিয়াতে আমি আমার রাজত্ব দেখিয়েছি, আমি আমার পেশি শক্তি দেখিয়েছি, কত অন্যায় আমি করেছি, হায় হায়। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে যেই ক্ষমতাকে আমি আমার বাহাদুরি মনে করতাম, আজকে কিয়ামতের ময়দানে আমার ক্ষমতায় আমাকে হালাক করে দিল, আমাকে ধ্বংস করে দিল। ক্ষমতা চিরস্থায়ী থাকে না। আল্লাহ বলছেন, এই যে জাহান্নামীরা বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতায় আমাকে ধ্বংস করেছে, আমার ক্ষমতায় আমাকে জাহান্নামে এনেছে। এটা কি আমার কথা ভাই? কথা বলেন, এটা কি আমার কথা? সূরা হাক্কা ছাব্বিশ থেকে বত্রিশ নম্বর একটু পড়ে দেখেন। সূরা হাক্কা ছাব্বিশ থেকে বত্রিশ নম্বর একটু পড়ে দেখেন, আল্লাহ তাআলা বুঝ দান করুন, বলে আমিন।